উঠে বসো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। এই দেখেন আরাফাত বই পড়তেছে, দেখেন ও এই মাদ্রাসার বই পড়বে, ওর ভাইয়ার বই ধরে টানাটানি করে ও। আব্বু উঠে বসো বসো বসো, টাটা দাও সবাইকে, হাই বলে দাও, হাই বলো, কেমন আছেন?
টাটা। হাই। বাবা সে।
হ্যাঁ ভালো আছে। এটা কার ব্যাগ দেখেন, আরাফাত ব্যাগ কিনছে, আরাফাত বই পড়বে দেখেন, আরাফাত ব্যাগ কিনছে, ও বই পড়ে। তুমি বই পড়ে কি হবে আব্বু বলো তো? ডাক্তার হবে না কি হবে?
দাদা।
ডাক্তার হবে বন্ধুরা, ও ডাক্তার হবে।
হ্যাঁ।
ও যখন থেকে কথা বলা শিখছে তখন থেকে ও বলে ডাক্তার হবে, আর ডাক্তার হবে। তারপর ওর ভাইয়ের মাদ্রাসার বই ধরে, এই যে দেখেন ওর ভাই মাদ্রাসার পরে এই মাদ্রাসার বই নিয়ে ও এরকম করে।
দাদা দিদা।
সবাইকে টাটা দাও, বলো বাই,
বাই টাটা।
আসসালামু আলাইকুম দাও।
আসলো।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বলো আল্লাহ হাফেজ।
আবার।
হ্যাঁ আল্লাহ হাফেজ বলে দিছে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন।